এভারকেয়ার হাসপাতালের সামনে রয়েছেন সহকর্মী আলাউদ্দিন মজুমদার। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থার সর্বশেষ তথ্য জানতে আমরা সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে।
হ্যাঁ স্বর্ণা, আমরা আসলে গত তেইশ তারিখ থেকে জানাচ্ছিলাম বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আসলে অসুস্থ হওয়ার পর থেকে এখানেই এভারকেয়ার হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছে এবং Bangladesh এর বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা, বিশেষজ্ঞ চিকিৎসকের টিম দ্বারা এখানে তাকে চিকিৎসা প্রদান করা হচ্ছে। এবং গতকালকে চায়নার একটি টিম, আমরা যেটি আগেই জানিয়েছিলাম, সেটি এসে বেগম জিয়াকে রেখে গেছেন এবং দশটার পরে সাড়ে দশটার দিকে যুক্তরাজ্যে যেই টিমটি আসার কথা ছিল সেখানে একজন প্রতিনিধি ভেতরে প্রবেশ করেছেন এবং তিনি আসলে তার যেই স্বাস্থ্যের সর্বশেষ পরিস্থিতি সেটি সম্পর্কে জানার জন্য আসলে ভিতরে গেছেন এবং সেই অনুযায়ী আসলে তাকে চিকিৎসা দেওয়া হচ্ছে। তো এ নিয়ে আসলে বিভ্রান্ত হওয়ার কোনোই অবকাশ নেই। আমাদেরকে যেটি A Z M Zahid Hossain, B N P চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক যিনি আছেন এবং যিনি পুরো টিমটিকে চিকিৎসকের সমন্বয় করছেন, তিনি আসলে গতকালকে এসে আপডেটটি দিয়ে গেছেন এবং এর বাহিরে আসলে তিনি যেটি বলেছেন যে বেগম জিয়াকে যখন তেইশ তারিখে এখানে হাসপাতালে আনা হয়েছিল এবং তেইশ তারিখ থেকে আজকে পর্যন্ত হিসাব করলে প্রায় এগারো দিন ধরে তিনি এই এভারকেয়ার হাসপাতালে আছেন এবং এর আগেও তিনি বেশ এর আগেও তিনি বেশ কয়েকবার এই হাসপাতালে এসে চিকিৎসা নিয়ে গেছেন। অতএব এই হাসপাতালে ওনার শারীরিক কন্ডিশন সম্পর্কে এই হাসপাতালের চিকিৎসকরা একেবারেই ওয়াকিবহাল আছেন এবং সেই অনুযায়ী তাকে চিকিৎসা দেওয়া হচ্ছে। এতে আসলে কোনো সন্দেহের অবকাশ নাই। গত সাতাশ তারিখ থেকে তিনি যখন তেইশ তারিখে ভর্তি হয়েছিলেন, সাতাশ তারিখ থেকে তার অবস্থা কিছুটা উন্নতি হয় এবং তিনি যে ডাক্তাররা, উন্নতি বলতে এখানে ডাক্তারদের ভাষায়, তিনি যখন চিকিৎসা দেওয়া হচ্ছিল এরপরে সাতাশ তারিখ থেকে তিনি সেই চিকিৎসাটা নিতে পারছিলেন এবং তাকে বাহিরে নেয়ার ব্যাপারেও ডাক্তাররা একেবারেই খোলামেলা বলেছেন যে ভিসা সংক্রান্ত এবং এয়ার অ্যাম্বুলেন্স সংক্রান্ত যত জটিলতা আছে সবকিছু তারা আসলে করে রেখেছেন। ডাক্তাররা যখন তার চিকিৎসক বোর্ড আসলে তাকে যখন সবুজ সংকেত দেবে যে বাইরে নিতে পারবে কিনা, তখনই কেবলমাত্র বাইরে নেওয়ার সম্ভব হবে। তবে এর ভিতরে আসলে অনেক গুজব এবং অনেক আসলে গুজবের কারণে এখানে আসলে অনেক বিভ্রান্ত সৃষ্টিও হয়। আমাদের মূলধারার গণমাধ্যম কর্মীরা আসলে এখানে আছেন এবং তারাই আসলে মূল সংবাদটি প্রদান করে থাকেন এবং বিএনপির পক্ষ থেকে অনুরোধ করা হয়েছে যাতে মূলধারার গণমাধ্যমের বাহিরে যাতে আসলে কোনো কথা বলা না হয় এবং তথ্যটি দেওয়া না হয়। আমি একটু আমাদের যমুনা টেলিভিশনের সহকর্মী যারা আসলে আমাদের সাথে সংবাদ সংগ্রহ করেন এই বিষয়টি নিয়ে, আমি একটু তার কাছ থেকে আসলে জানবো। আপনিও তো সংবাদ আমাদের মতো প্রচার করছিলেন, দিচ্ছিলেন, এখন আসলে মূল বেগম জিয়ার শারীরিক অবস্থা কি, যেই তথ্যটি সর্বশেষ আছে এবং যেই গুজবটি আমরা শুনতে পাই এটি নিয়ে আসলে একটু বলবেন।
আসলে গুজব তো গুজব, গুজব যদি আরও এটাকে গুরুত্ব দেওয়া হয় আরও বেশি ছড়ানো হয়। আমরা সে বিষয়ে যাব না। আমরা গতকালকে যেই যে দায়িত্বশীল সূত্রগুলো আমাদেরকে সবশেষ তথ্য জানিয়েছিলেন এবং আজকেও তারা আনুষ্ঠানিকভাবে না বললেও তারা বলেছেন যে গতকালকে যে অবস্থা ছিল আজকেও সেই অবস্থায় আছে। ভালোর দিক যেটা বলা হচ্ছে যে গতকালকে এই এই ধরনের সিসিইউতে যে রোগীগুলো থাকে তারা হয় অবস্থার অবনতি হয়, নাহলে উন্নতি হয়। কিন্তু তারা উন্নতি বলছেন এই কারণে যে গতকালকের অবস্থা হচ্ছে আজকে আর অবনতি হয়নি। এটা একটা খুব ভালো লক্ষণ যে তাকে যে ভেন্টিলেশন ভেন্টিলেশনের মাধ্যমে অক্সিজেন সরবরাহ করা হচ্ছে বা অন্যান্য আনুষঙ্গিক বিষয় দেওয়া হচ্ছে, সাপোর্ট দেওয়া হচ্ছে, সেগুলো তিনি গ্রহণ করছেন, অর্থাৎ তার শরীরে এই মুহূর্তে সাপোর্ট করছে। এটা সবচেয়ে পজিটিভ ব্যাপার। এটাকেই তার পরিবারের লোকজন, নেতাকর্মীরা বলছেন যে এখন যেহেতু সে অবস্থা আছে, তারা আগেও আমেরিকা, চীন এবং যুক্তরাজ্যের বিশেষজ্ঞ দল, চিকিৎসক দল তাকে কিন্তু সার্বক্ষণিক মনিটরিং রেখেছেন। Bangladesh এ একটি বোর্ড গঠন করা হয়েছে, একক কেউ সিদ্ধান্ত নিচ্ছে না, সে বোর্ডের সিদ্ধান্ত, বিদেশি সিদ্ধান্ত সব কিছু মিলিয়ে তারা কিন্তু করেছেন। আজকে আবার নতুন করে সংযোজন হয়েছে যে আইসিইউ বিশেষজ্ঞ বলা হয়, ভেন্টিলেশন বিশেষজ্ঞ বলা হয়, যে যুক্তরাজ্য থেকে সেই খ্যাত রিসার্চ বিল যিনি, তিনি এসছেন। তিনি মূলত দেখবেন যে তার এখানে যে চিকিৎসাটা চলছে সেখান থেকে তাকে কোনোভাবে আরও উন্নত চিকিৎসা, উন্নত সাপোর্টের জন্য বিদেশে নেওয়া যায় কিনা, সেই বিষয়টি তারা দেখছেন। আজকে চীনের আরেকটি বিশেষজ্ঞ দল আসার কথা, তারাও আজকে দেখবেন। তারা সন্ধ্যার পর আমরা যতটুকু জানতে পেরেছি নিজেরা সবাই মিলে একটা সমন্বয় মিটিংয়ে বসবেন, দেশীয় এবং বিদেশি সবাই সমন্বয় মিটিংয়ে বসবেন, যেটা তার একমাত্র ছেলে তারেক রহমান লন্ডন থেকে সার্বক্ষণিক মনিটর করছেন। তারাও তাদের সাথে থাকবেন এবং তারা সিদ্ধান্ত নেবেন যে তাকে আসলে এই মুহূর্তে এখান থেকে নেওয়া যায় কিনা। কিন্তু আজকে পর্যন্ত খবর তার যে শারীরিক অবস্থা তাতে তাকে সরানোর সুযোগ নেই। সব কিছু মিলিয়ে তারা সন্ধ্যার পরে সিদ্ধান্ত নেবেন। সেই সিদ্ধান্তের দিকেই আমাদের তাকিয়ে থাকা উচিত। বাইরে কে কি ফেসবুকে কি বললো না না বললো সেদিকে না তাকানোর ডাক্তাররাও পরামর্শ দিয়েছেন এবং এটাই দায়িত্বশীলতার পরিচয় হবে।
অসংখ্য ধন্যবাদ। আসলে তিনি যমুনা টেলিভিশনের সিনিয়র সাংবাদিক, তিনি আসলে আমাদের মতোই সংবাদগুলো সংগ্রহ করছিলেন এবং এখানে আসলে আইন শৃঙ্খলা বাহিনীরও ব্যাপক তৎপরতা এবং যে রাস্তাটিতে আসলে গাড়ি চলাচল করতো সেটিও আসলে বন্ধ করে দেওয়া হয়েছে। সব মিলে যদি বলা হয় সরকারের পক্ষ থেকে বিশেষ নিরাপত্তার ব্যবস্থা এখানে করা হয়েছে এবং বিশেষ নিরাপত্তায় তিনি এখন পর্যন্ত গত তেইশ তারিখ থেকে আজ পর্যন্ত যদি হিসাব করি তাহলে এগারো দিন পর্যন্ত এই এভার কেয়ারের ডাক্তারদের তত্ত্বাবধানে চিকিৎসা নিচ্ছেন এবং কোনো প্রকার গাফিলতি করা হচ্ছে না এবং কোনো প্রকার গাফিলতি করার আসলে সুযোগই নেই, কারণ তিনি তিন তিনবারের প্রধানমন্ত্রী এবং Bangladesh এর রাজনীতিতে একটি বড় ধরনের ভূমিকা ভূমিকা তার আছে এবং এই মুহূর্তেও তিনি অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং রাষ্ট্রও তাকে গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে, সর্বোচ্চ গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে আসলে স্বীকৃতি দিয়েছেন। এবং এর পরবর্তীতে আমরা দেখেছি এসএসএফ থেকে শুরু করে পুলিশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যাপক তৎপরতা সহ আসলে এভার কেয়ার আসলে পর্যাপ্ত নিরাপত্তাও দেওয়া হয়েছে। এবং কিছুক্ষণ আগে আমরা দেখেছি এর আগে উপদেষ্টা এসে কিছুক্ষণ আগে মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টাকে আমরা দেখেছি ভেতরে প্রবেশ করতে। সব মিলে যদি বলি এখন বেগম জিয়ার এখন যেই বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা আছে, তিনি আসলে ডাক্তারদের ভাষায় কথা বলা ছাড়া আমাদের আসলে এখানে অন্য কোনো ভাষায় কথা বলার কোনো সুযোগ নেই, কারণ তিনি অসুস্থ এবং একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। আমরা যদি কোনো প্রকার তথ্য বিভ্রাট ঘটে তাহলে এটি কিন্তু আসলে জাতির কাছে আসলে অন্যভাবেই মেসেজটি যায়। সেজন্য ডাক্তাররা যেটি বলেছেন, তিনি এখন পর্যন্ত যে চিকিৎসা দেওয়া হচ্ছে তেইশ তারিখ আসার পর থেকে, মূলত সাতাশ তারিখের পর থেকেই তিনি তার রেসপন্স করছিলেন, ডাক্তারদের চিকিৎসাটি নিতে পারছেন এবং চায়না টিম তো দেখেই গেল এবং যুক্তরাষ্ট্রের যুক্তরাজ্যের যে চিকিৎসক তিনি এসেছেন তিনিও পরামর্শ দেবেন। এর ভিত্তিতেই আসলে Bangladesh এ যে কমিটিটা গঠন করা হয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের দ্বারা, তারা আসলে যেই সিদ্ধান্তটি দেন এবং তার শরীর আসলে যেই ওষুধগুলি গ্রহণ করতে পারছেন সবচেয়ে ভালো যেটি হচ্ছে সেটি আসলে তাকে প্রদান করা হবে। এবং আমরা এখন পর্যন্ত এখানে আছি, প্রতিদিনের মতো এখানে স্থানীয় নেতাকর্মীরা আসলে এখানে যখন বিভ্রান্ত হয় অনেক সময় অনেক সময় আবেগের বসে বসে আবেগের বহির্ভূত হয়েও এখানে তারা আসেন এবং ঠিক সেভাবেই এসেছেন। তবে এখানের এখন আইন শৃঙ্খলা রক্ষা সহ সবকিছু আসলে কোনো প্রকার উচ্ছৃঙ্খলা আমরা দেখিনি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের দায়িত্ব পালন করছেন এবং গণমাধ্যম, মূলধারার গণমাধ্যমগুলো আসলে মূল যেই সংবাদটি যেটি আসলে জাতি জানতে জানতে বিমুখ হয়ে আছে সেটি আসলে প্রদান করে। এবং এখন পর্যন্ত বেগম জিয়ার এই সর্বশেষ পরিস্থিতি হলো তিনি চিকিৎসকদের চিকিৎসা নিতে পারছেন, এটি আসলে আমার কাছে সর্বশেষ এভার কেয়ারের সামনে থেকে। আমরা এখন অন্যান্য সংবাদ জানার জন্য স্টুডিওতে ফিরে যাব। জি স্বর্ণা।
আলাউদ্দিন, আপনাকে ধন্যবাদ।